আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে আপডেটটা চেয়েছিলেন যে ভাই 3 তারিখ যে সভাটা হয়েছে সেখানে কোনো ডেট পড়ছে কিনা এবং কোনো আপডেট তো জানালেন না, এরকম কিন্তু আপনারা সকলে মিনিমাম কমেন্টস আসছে প্রায় 200-র অধিক এবং হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিচ্ছেন যে ভাই কোনো আপডেট জানলেন না, কিছু কি হইলো সেটা বিষয় বললেন না, আসলে কি 18 তারিখ যে পরীক্ষার সম্ভাবনা আছে কিনা 18 এপ্রিল। আর যেহেতু আমি বলছিলাম যে ভাই এই মাস এই সপ্তাহের মধ্যে একটা নোটিশ পাবেন অ্যান্ড 18 তারিখ পরীক্ষা হবে, সেই বিষয়ে কিন্তু আমি আগের ভিডিওতে বলছিলাম। সেই ক্ষেত্রে আপনারা সেই প্রেক্ষিতে সকলে জানতে চাচ্ছেন। এখন বিষয়বস্তুটা হলো আমি সেই বিষয়ে জানিয়ে দেবো। আরেকটা তথ্য আপনাদের একটু দেওয়ার চেষ্টা করব আমি। ভাই আমি কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে চাকরি করি না, বিষয়টা বুঝছেন ভাই। আমি জব করি বিআইডব্লিউটিসিতে, যেটা নৌপরিবহন মন্ত্রণালয় অধীনস্থ। এটা যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিছে, এটা যে তথ্যগুলো আছে সেটা কিন্তু আমি নিজেই জানতে পারবো। এক প্রথম পয়েন্ট এক। দ্বিতীয় পয়েন্ট হলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে তথ্যগুলা আপনাদের আমি দিয়ে থাকি সেটা হলো কারো মাধ্যম থেকে তথ্য যেটা পাই সেটা কিন্তু সেই তথ্যটাই আপনাদের দেয়। মেন কথা। শুভ সকাল। এখন আর যেহেতু 3 তারিখ সভা গেছে, 3 তারিখ দুবার থেকে আমার যে পরিমাণ ফোন দিতেছেন আপনারা, অনেকে কমেন্টস করতেছেন যে ভাই কোনো আপডেট দিতেছেন না, কিছু দিতেছেন না, তাহলে সেটা কি হলো? এখন মেন কথা হলো আমি কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চাকরি করি না, মেন এক পয়েন্ট। দুই নম্বর, যার কাছ থেকে তথ্য জানছি আমি বা যেটা জেনে আপনাদের জানাই, মেন কথা হলো সে কিন্তু আমাকে বলছে যে 18 তারিখ, এপ্রিলের 18 তারিখ, এটা মার্চ মাস চলতেছে, এপ্রিলের 18 তারিখ পরীক্ষা হবে। এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নাই, পরীক্ষা হবে এবং একটা দুইটা পদ না, 4টা পদের, এর মধ্যে পেশকার পদ থাকবে। আগেই বলি 4টা পদের পরীক্ষা হবে, এর মধ্যে পেশকার পদ থাকবে, সেটা নিয়ে আপনাদের কোনো টেনশন করার কারণ নাই। পরীক্ষা 18 তারিখ 18 এপ্রিল হবে, বিষয়টা বুঝছেন ভাই। এখন বলবেন যে ভাই নোটিশটা কবে পাবো? সে বলছে ভাই ঈদের ছুটি হওয়ার পরেই অফিস খুললে এর আগেই নোটিশ পাবেন, 10 তারিখের আগে। যেহেতু 18 তারিখ যদি পরীক্ষা হয়, মিনিমাম তারা এক সপ্তাহ আগে বা প্রায় 10 দিন আগে তারা নোটিশ দিয়ে থাকে, সেই রকম অফিস খোলার পরে এরকম নোটিশ জানা যাবে। তা সে কিন্তু আমাকে বলছে ভাই। এখন আপনারা যে পরিমাণ ফোন দিতেছেন বা ই করতেছেন যে ভাই কোনো তথ্য জানাইতেছেন না, কি হলো সেই বিষয়, তার জন্য আমি ভাই আমার তথ্য তো জেনে তারপর জানাতে হবে, মন গড়া তথ্য আমি কিভাবে দিব? আমি একজন মানুষকে তো বারবার ডিস্টার্ব করা যায় না, আবারও বলি একজন মানুষকে তো বারবার ডিস্টার্ব করা যায় না। সেই প্রেক্ষিতে আমি তথ্য জেনে তারপর যেটুকু জানছি আপনাদের সেইটুকু আমি জানিয়ে দিচ্ছি যে ভাই পরীক্ষার আপডেট হলো বর্তমানে এই পর্যন্ত এই অবস্থার মধ্যে আছে। বিষয়বস্তুটা বুঝতে পারছেন।
আর যদি কোনো তথ্য পাই ইনশাল্লাহ, তথ্য পাওয়ার সাথে সাথে আপনাদের সেই তথ্য আমি জানিয়ে দিব। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, তথ্য পাওয়ার সাথে সাথেই জানিয়ে দেবো। পরীক্ষা কিন্তু 18 এপ্রিল হওয়ার 100% সম্ভাবনা আছে ভাই। সে আমাকে যেরকম বলছে যে 100%ই সম্ভাবনা আছে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। শুভ সকাল। সকাল সকালে একটা ভিডিও আপলোড দিলাম এই তথ্য জানাইয়া, পরবর্তীতে ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকেন আর কমেন্টস করতে থাকুন আপনাদের যে কোনো বিষয় জানতে, চাকরি সংক্রান্ত তথ্য জানতে। আসসালামু আলাইকুম। আর পরীক্ষা 18 এপ্রিল হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই মোতাবেক আপনার প্রিপারেশন নেন। আর যারা সাজেশন আমার কাছ থেকে নিছেন সেইটাই পড়তে থাকুন, আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারেন।